আমরা এখন আছি ইয়ংলং, হংকংয়ের ইয়ংলং টাউনে। আমরা যাব বারবিকিউ করতে যাব আর কি, বারবিকিউর জন্য যাচ্ছি। আমাদের এই যে মোতালেব ভাই এর বাসায়। আমরা এখন ইয়ংলং টাউন থেকে চলে যাব গ্রাম সাইডে বাড়িতে।
और এক বছর পর এটা ইউরোপের মতো হয়ে যাবে ওই জায়গাটা।
Audio Voices. Your voice evolved.
Light झुके साउंड बजे बीट पे नाचे सारा महकमा। हे घूंघट उड़े नजर जले दिलों में लग जाए चिंगारी चमके। तेरी धड़कन से मेरा ताल मिले, तेरे साए से भी सवाल करे, तेरी मुस्कान में जो बात है वो किसी नशे में कहाँ मिले।
আমাদেরকে গেটে নামাই দিয়া আমাদের তো সিস্টেম হয়েছে একের ভিতরে যাওয়া যায় এদিকে।
तेरी हर एक अदा पे जहां झुके, तेरे
অসুবিধা এখানে যদি আপনি পার্কিং হয়, এখানে রাখতে
এদিকে
पीछे हवा भी
আমরা আস্তে আস্তে যাই, অসুবিধা।
না না, ওই রিজার্ভ করে দিয়ে নামাই দিয়ে আসবে।
रुक के चले, ना तोड़ मेरे दिल की लकीर। मुझको ना मरना ये सती, मुझको ना मरना ये सती। वो मेरे पैर लाल रे, दिल मेरा तोड़ के ना जा रे, तेरे बिना ये सांसें अधूरी मुझको।
আমরা এখন আসছি, এটা হইছে আমাদের মোতালেব ভাই তার যে বাড়ি সেখানে ইয়ংলং।
এই গ্রামটার নাম হলো মকিতাও, ইয়ংলং এর ভিতরে এটা একটা গ্রাম, ইয়ংলং টাউন থেকে একটু বেশি দূর না, খুবই কাছে মকিতাও। সো আমরা এখন মকিতাও গ্রামে আছি। মোতালেব ভাইয়ের, আমাদের যে মোতালেব ভাই, তার বাড়িটা এই যে, এই যে এইটা, এটা হলো তার বাড়ি। তো আমরা ভিতরে যখন যাব তখন এখানেই আজকে আমাদের বারবিকিউ পার্টি হবে। ক্রিসমাস, ক্রিসমাসের ছুটি উপলক্ষে বারবিকিউ। আমরা এখন এই যে যাচ্ছি আমাদের তালেব ভাইয়ের বাড়িতে, বাড়ির ভিতরে। এটার এই যে নিচতলাটা, এটা পুরোটাই তার নিজস্ব কেনা, নিজের। আমরা আজকে এখানে এই যে আসলাম আমাদের মোতালেব ভাইয়ের বাসায়, ইয়ংলং। সো আমাদের আজকে বারবিকিউর যে আইটেম, এই আইটেমগুলি আমি আপনাদের দেখাই। এখানে আমাদের এখানে হংকংয়ে ব্রেড আইটেমটা রাখে বারবিকিউতে। ব্রেড এটা পরে মানে লাস্টে তারা খায় বারবিকিউ করে, চাইনিজদের এটা থাকেই। এখানে আছে আমাদের বাংলাদেশি এই যে এটা বরবটি আছে, ভেজিটেবল, ক্যাপসিকাম আছে, এটা আছে পিজিয়ন মানে কবুতর, কবুতর আছে। তারপরে এটা আছে চিকেন ব্রেস্টেড মিট। তারপরে আছে এটা বিফ, এটা আছে বিফ, বিফ। তারপরে আছে চিকেন উইং, এটা চিকেন উইং। তারপরে আছে মাটন, এটা আছে মাটন। তারপরে চিকেন, এখানে আছে চিংড়ি মাছ, শ্রিম্পস।
আইবো আইতেছে।
তারপরে এটা আছে রূপচাঁদা, রূপচাঁদা। এটা আছে চিকেন রোল, চিকেন রোল।
কই
তারপরে এটা আছে chicken beef meat, beef fresh meat যেটা। আর এটা আছে হলো চিকেন জয়েন্ট, চিকেন জয়েন্ট। এটা এখানে হংকংয়ে এইভাবে পাওয়া যায়, ছোট ছোট, মানে চিকেনের যে গিট মানে জয়েন্ট যেটা আর কি ওইটা। আর এখানে আছে বোল, এটার ভিতরে আছে ফিশ বোল, তারপরে বিফ বোল, চিকেন বোল, তারপরে অয়েস্টার বোল, ঠিক আছে, শামুকের মানে ঝিনুক এর যেটা। আচ্ছা, এরপরে এখানে আছে, এটা আছে পেঁয়াজ পাতা, এটা এখানে বারবিকিউ করে হংকংয়ে, এটা সবাই করে পেঁয়াজের, ঠিক আছে। তারপরে এই হলো সব আইটেম এখানে। আর এরপরে আরো কিছু সি ফুড আইটেম আছে, যেটা এখনো এখানে আমরা এখনো আনি নাই, ওটা পরে নিয়ে আসবো, আপনাকে দেখা আপনাদের দেখাবো, ঠিক আছে। তো সি ফুড আইটেমে যা যা আছে পরে ওটা আমি আপনাকে দেখাবো। ওকে, তো এরপরে আমরা দেখব কিভাবে এটা আমাদের আছে চুলা, যেটা দিয়ে আমরা বারবিকিউ করব। এখানে এই হলো এখানকার সিস্টেম, এটা বাসাবাড়ির ভিতরে এই ধরনের চুলায় করে। আমাদের এই যে মোতালেব ভাই, সে এই বারবিকিউর জন্য পুরা প্রস্তুতি নিতেছে। এই যে হ্যাঁ, কয়লা মানে জ্বালানোর জন্য কিভাবে, এই এটা আমাদের বারবিকিউ শুরু হয়ে গেছে। আমাদের মেহেদি, এই যে এটা চিকেন রোল আছে, এটা অলরেডি এখানে দিয়ে দিয়ে দিচ্ছে। এই আমাদের সাথে আজকে আরো কিছু গেস্ট, চাইনিজ গেস্ট, আমাদের এই মোতালেব ভাইয়ের রিলেটিভ, মোতালেব ভাইয়ের ভাবি, এখানকার ভাবি, সে জয়েন করছে এবং তার ফ্রেন্ড। এখানে রূপচাঁদা আছে, ভেজিটেবল আছে, ভেজিটেবল,
হ্যাঁ, আপনার ক্রিসমাস
এটা ওয়েস্টার আছে, ওয়েস্টার ঝিনুক, ঝিনুক এটা বারবিকিউ করা হবে।
মানে এইটাই তোমার ভাবি এনে রাখছে দুপুরে, কইলাম
পার্টি আছিল আর কি হোটেলে।
এই যে ঝিনুক অলরেডি চুলার উপর দেওয়া হয়েছে বারবিকিউর জন্য।
ল্যাংলয়
এই পারফেক্ট হইছে। দেখে এখন কাটিয়ে খাইয়ে দেখ না, বেশি হইলে মাংসটা চাটতে যায়,
মানে কাঁচরা হয়ে যায়, ইয়ে হয়ে যায় তোমার ওই মানে বাংলায় কি কয়।
মানে রিজা রিজা হয়ে
So try ঝিনুক barbecue. Hmm,
How's the taste?
So taste, খুবই অনেক টেস্ট ঝিনুক।
翻下先啦，呢個太大隻啦。
অলরেডি অলরেডি হয়ে গেছে রেডি। কি করে রেডি?
係啊，呢個 太 大隻啦，你要剪下佢先，透明啊，
কি করে রেডি?
বেগুন,
係啦，
啊，知定啦。
শাক, ফিশ অলরেডি ফিনিশ,
係啦，透明嘅中間仲
呢個買太貴啊！
capsicum,
唔貴啊，而家都海鮮好平啊，
bread.
哇，貴啊！
好平啊。
呃你啊貴啊，唔平啊！
幾多錢一個piece？